চোখের তলার কালি বা dark circle এখন কিন্তু এই সমস্যা ছেলে মেয়ে উভয়ের মধ্যেই দেখা যাচ্ছে। বাজার থেকে অনেক দামি ক্রিম ব্যবহার করেছেন কিন্তু চোখের তলার কালি কিছুতেই কমছে না। চোখের তলার কালি আমাদের অনেক রকম কারণে হয়ে থাকে। আমাদের অধিকাংশ সময় এখন আমরা ল্যাপটপ মোবাইলের সামনে বসে দিন কাটাই। এছাড়া রাত জাগা, ঠিকমতো ঘুম না হওয়া, আবার অনেক সময় জেনেটিক কারণে কিংবা অ্যালার্জির কারণেও কিন্তু চোখের তলায় কালি হয়, চোখ প্রচুর পরিমাণে চুলকাতে থাকেন। এক্ষেত্রে ডাক্তারের পরামর্শের সঙ্গে এই ঘরোয়া রেমেডিগুলো ব্যবহার করে কিন্তু এই চোখের তলার কালির সমস্যা খুব সহজেই দূর হয়ে যাবে। একটু ধৈর্য সহকারে রেমেডিগুলো করুন। যে সময় আপনি আপনার চোখ বুজে খানিকটা সময় বিশ্রাম নিতে পারবেন সেই সময় এই রেমেডিগুলোকে আপনারা ব্যবহার করতে পারেন। তো চলো বন্ধুরা, ঝটপট করে দেখে নেবে। চলো, চোখের তলার কালি দূর করার জন্য আমি আজকে তোমাদের সঙ্গে তিনটে রেমেডি শেয়ার করব। তিনটে রেমেডি কিন্তু তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। প্রথম রেমেডি বানানোর জন্য আমি নিচ্ছি এখানে 1 চামচ মতো টক দই, আর এর সঙ্গে আমি মেশাবো অল্প পরিমাণ হলুদের গুঁড়ো। টক দই আর হলুদের গুঁড়ো কিন্তু আমাদের যে কোনো ধরনের কালো দাগকে খুব সহজে দূর করে দেয়। তারপর এই দুটো মিশ্রণকে খুব ভালোভাবে মিশিয়ে চোখের তলায় এটাকে একটু মোটাভাবে লাগিয়ে নেবেন। তারপর এরকম চোখটা বন্ধ করে আঙুলের সাহায্যে সার্কুলার মোশনে চোখটাকে খুব ভালোভাবে একটু ম্যাসাজ করে নেবেন। তারপর কিছুক্ষণ রাখা হয়ে গেলে সেটাকে নর্মাল জল দিয়ে ওয়াশ করে নেবেন। সবশেষে যে কোনো ধরনের একটা জেল বেস ময়শ্চারাইজার কিংবা অ্যালোভেরা জেল দিয়ে চোখটাকে খুব ভালোভাবে ম্যাসাজ করে নেবেন, তাহলেই আপনারা পার্থক্যটা কিন্তু বুঝতে পারবেন। দ্বিতীয় রেমেডির জন্য আমি নিচ্ছি অল্প পরিমাণ মুলতানি মাটি, আর তার সঙ্গে আমি মেশাবো টক দই। মুলতানি মাটি আপনারা অনলাইন সার্চ করলে পেয়ে যাবেন। এরপর টক দই আর মুলতানি মাটিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে সেটাকে চোখের তলাতে ব্যবহার করবেন। তারপর একটু শুকনো হয়ে গেলে নর্মাল জল দিয়ে ধুয়ে নেবেন। সবশেষে যে কোনো ধরনের একটা ময়শ্চারাইজার কিংবা অ্যালোভেরা জেল দিয়ে চোখটাকে খুব ভালোভাবে আমি যেভাবে মাসাজ করছি একই রকমভাবে মাসাজ করে নেবেন। তৃতীয় রেমেডির জন্য আমি নিচ্ছি এখানে অল্প পরিমাণ কফি পাউডার, আর এর সঙ্গে আমি মেশাবো অল্প পরিমাণ মধু। মধু কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী, আর কফি আমাদের ত্বকের মধ্যে থাকা যে কোনো ধরনের কালো দাগকে কিন্তু খুব সহজে দূর করে দেয়। এরপর মধু আর কফিটাকে খুব ভালোভাবে মিশিয়ে চোখের তলাতে এটাকে ভালোভাবে লাগিয়ে নিও। তারপর এটাকে 15 থেকে 20 মিনিট রেখে দেবে। তারপর এটা যখন একটু শুকনো হয়ে যাবে এটাকে নর্মাল জল দিয়ে ওয়াশ করে নিও। সপ্তাহে 3 থেকে 4 দিন কিন্তু এটাকে ব্যবহার করতে হবে। কন্টিনিউ 1 থেকে 2 মাস ব্যবহার করার পর কিন্তু আপনারা রেজাল্টটা ধীরে ধীরে বুঝতে পারবেন। তো এটাই ছিল আজকের ডার্ক সার্কেলের তিনটে রেমেডি। তো আপনাদের যেটা পছন্দ হবে সেটা আপনারা ব্যবহার করবেন। ভালো লাগলে অবশ্যই নিচে একটা কমেন্টস করে দেবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে
সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবশেষে তোমরা যে কোনো ধরনের একটা ময়শ্চারাইজার কিন্তু অবশ্যই ব্যবহার করে নিও।